এরপরে তিনের তিন নম্বর প্রশ্নটি হচ্ছে পি কমা কিউ কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত মূল বিন্দু দিয়ে অতিক্রম করে, বৃত্তটির সমীকরণ নির্ণয় করো এবং প্রমাণ করো যে মূল বিন্দুতে বৃত্তটির স্পর্শকের সমীকরণ P X plus Q Y equal zero. বৃত্তটির বৃত্তটির সমীকরণ নির্ণয় করার জন্য আমরা একটি সূত্র প্রয়োগ করব। সূত্রটি হচ্ছে বৃত্তের কেন্দ্র যদি এইচ কে হয়, বৃত্তের কেন্দ্র এইচ কে এবং ব্যাসার্ধ এ হয়, তাহলে বৃত্তটির সমীকরণ হবে X minus H whole square plus Y minus K whole square equal A square. বৃত্তের কেন্দ্র এইচ কে এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ X minus H whole square plus Y minus K whole square equal কত? এ স্কোয়ার। তাহলে আমরা প্রথমেই কি করি, যে পি কমা কিউ কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত কোন বিন্দু দিয়ে অতিক্রম করে? মূল বিন্দু দিয়ে অতিক্রম করে। বৃত্তটির কি নির্ণয় করো? সমীকরণ নির্ণয় করো। তাহলে আমরা প্রথমেই বৃত্তটির কি নির্ণয় করি? সমীকরণ নির্ণয় করি। যে মনে করি বা ধরি পি কমা কিউ কেন্দ্র এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ কি হবে? পি কমা কিউ, আর আমাদের সূত্রটি কী ছিল? এইচ কমা কে কেন্দ্র বিশিষ্ট এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ ছিল এক্স মাইনাস এইচ। এখন এইচ বলতে কত? P whole square plus Y minus K, K বলতে কত? কিউ হোল স্কোয়ার ইকুয়াল বৃত্তের ব্যাসার্ধ এ এর উপরে স্কোয়ার। এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ। এখন এই এক নাম্বার সমীকরণটি বা এক নাম্বার এই বৃত্তটি কোন বিন্দু দিয়ে অতিক্রম করে? এই যে বৃত্ত কোন বিন্দু দিয়ে অতিক্রম করে? মূল বিন্দু দিয়ে অতিক্রম করে। যে এই যে এক বৃত্তটি কোন বিন্দু দিয়ে অতিক্রম করে? মূল বিন্দু। মূল বিন্দু বিন্দু কত? মূল বিন্দু মানে কি? জিরো কমা কত? জিরো বিন্দু দিয়ে কি করে? অতিক্রম করে। যে এক বৃত্তটি মূল বিন্দু জিরো কমা জিরো বিন্দু দিয়ে কি করে? অতিক্রম করে। তার মানে কি এক্সের জায়গায় কত হবে? জিরো এবং ওয়াই এর জায়গায় কত হবে? জিরো। তাহলে জিরো মাইনাস কত? পি হোল স্কোয়ার প্লাস এই যে ওয়াই এর আসলেও কত? Zero minus Q whole square equal কত? এ স্কোয়ার। তাহলে আমরা কি লিখতে পারি? পি স্কোয়ার প্লাস কত? কিউ স্কোয়ার ইকুয়াল কত? এ স্কোয়ার। তার মানে এ এর মান কত? এ এর পরিবর্তে বসা যাবে পি স্কোয়ার প্লাস কত? Q square. তাহলে এক নং হতে পাই, এক থেকে পাই এই যে X minus P whole square plus Y minus Q whole square equal কি? এ স্কোয়ার আছে। আর এ স্কোয়ারের মান কত? P square plus Q square. এই যে পি স্কোয়ার প্লাস কত? Q square. এখন এখানে আমরা সূত্র প্রয়োগ করতে পারি, সেটি হচ্ছে কি A minus B whole square. A minus B whole square সমান কি লেখা যাবে? A minus B whole square সমান লেখা যাবে এই যে A square minus two A B plus B square plus A minus B whole square সমান কি লেখা যাবে? A square minus two A B plus কত? বি স্কোয়ার বলতে কিউ এর উপরে কি square equal P square plus Q square.
এখন এই সাইডে পি স্কোয়ার, এই সাইডে পি স্কোয়ার কি কাটা, এই সাইডে কিউ স্কোয়ার, ওই সাইডে কিউ স্কোয়ার কি কাটা। তার মানে আমরা লিখতে পারি X square plus Y square যে minus two P X minus কত টু কিউ ওয়াই ইকুয়াল কত জিরো। এটি হচ্ছে নির্ণেয় বৃত্তটির সমীকরণ। এখন অঙ্কটির দ্বিতীয় অংশে বলা হচ্ছে যে প্রমাণ করো যে মূল বিন্দুতে, কোন বিন্দুতে, মূল বিন্দুতে বৃত্তটির স্পর্শকের সমীকরণ P X plus Q Y equal কত জিরো। তাহলে এখন আমরা X square plus Y square minus two P X minus two Q Y equal কত জিরো। এখন আমরা এই যে X square plus Y square minus কত টু পি এক্স মাইনাস কত টু কিউ ওয়াই ইকুয়াল কত জিরো, এই বৃত্তের সমীকরণটিকে বৃত্তের সাধারণ সমীকরণের আকারে নিয়ে আসি। আর বৃত্তের সাধারণ সমীকরণটি হচ্ছে X square X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero. তাহলে এখন আমরা লিখতে পারি X square plus Y square plus two minus P into X plus two minus Q into Y equal কত জিরো। তাহলে এই যে X square plus Y square plus two G X plus two F Y plus C equal কত জিরো। এখন জি বলতে কত মাইনাস পি এবং এফ বলতে কত মাইনাস কিউ। এখন আমাদের প্রশ্ন ছিল যে মূল বিন্দুতে স্পর্শকের সমীকরণ কি বিন্দুতে, মূল বিন্দু অর্থাৎ শূন্য শূন্য বিন্দুতে স্পর্শকের সমীকরণ, অর্থাৎ জিরো জিরো বিন্দুকে আমরা X one comma Y one বিন্দু ধরে নেই, যে এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুতে স্পর্শকের সমীকরণ, যে এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুতে স্পর্শকের সমীকরণ কী হবে X X one plus Y Y one plus G into X plus X one plus F into Y plus Y one plus C equal কত জিরো। এই যে এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুতে X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero বৃত্তের স্পর্শকের সমীকরণ X X one plus Y Y one plus G into X plus X one plus F into Y plus Y one plus C equal zero. আমরা জিরো জিরো অর্থাৎ মূল বিন্দুকে কত ধরে নিলাম এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুতে স্পর্শকের সমীকরণ কী হবে X into X one, X one বলতে কত zero plus Y into Y one, Y one বলতে কত zero plus G into G বলতে কত minus P, G into X plus X one, এখন এক্স ওয়ান বলতে কত zero plus F into F বলতে কত minus Q F into Y plus Y one, Y one বলতে কত? জিরো, ইকুয়াল কত? জিরো। এখন এক্স ইন্টু জিরো মানে কত? জিরো, ওয়াই ইন্টু জিরো মানে কত? জিরো, তার মানে লেখার দরকার নাই। তার মানে এখন আমরা লিখতে পারি কত? এই যে মাইনাস পি এক্স, আর এখানে কি লিখতে পারি? মাইনাস কিউ ওয়াই ইকুয়াল কত? জিরো। কারণ উভয় সাইডে মাইনাস দ্বারা গুণ দিই, তাহলে কি পাবো? পি এক্স প্লাস কত? কিউ ওয়াই ইকুয়াল কত? জিরো। এটি হচ্ছে নির্ণেয় স্পর্শকটির সমীকরণ।